আসসালামু আলাইকুম। আমাদের ওয়্যার হাউজের পাশে হচ্ছে কিছু গাছ লাগানো হয়েছিল, আপনারা জানেন। তো এখানে টমেটো গাছ লাগানো হয়েছিল। তো আমাদের টমেটো কিন্তু এখন তোলার মতো অবস্থায় আছে। এই দেখেন, টমেটো অলরেডি পাকা শুরু করেছে। তোলেন ভাই। আর এই টমেটোগুলো কিন্তু একদমই অর্গানিক, কোনো ধরনের সার বা কীটনাশক ব্যবহার করা হয় না। বাংলা ফ্রেশ থেকে আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু এরকম ফ্রেশ টমেটোগুলো গাছ থেকে তুলে আপনাদেরকে দেওয়া হবে। আর এই দেখেন, এখানে কিন্তু এখনো অনেক টমেটো আছে ছোট ছোট। আর বাজার থেকে যখন আপনারা কোনো প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু আপনারা জানবেন না যে প্রোডাক্টটা কোথা থেকে আসছে বা এটা কিভাবে সংরক্ষণ করা হচ্ছে, কিভাবে প্যাকেজিং করা হচ্ছে। কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনারা কিন্তু জানতে পারবেন যে আমরা কিভাবে প্রোডাক্টগুলো দিচ্ছি, প্যাকেজিং করছি। এই যে কোনো ধরনের কীটনাশক বা হচ্ছে সার কিন্তু একদমই ব্যবহার করা হয় না। পরিপক্ক দেখে কাস্টমারের জন্য প্রোডাক্ট হচ্ছে যে গাছ থেকে তোলা হয়। আর এগুলো কিন্তু দেশি টমেটো, এই যে। আর আমরা যখন কাস্টমারকে দিব আমরা হচ্ছে একটু বাছাই করে দিব, যেমন এগুলোতে দাগ আছে, এগুলো হচ্ছে দিব না। একদম ফ্রেশ যেগুলো আছে এরকম সেগুলোই কিন্তু আমরা কাস্টমারদেরকে দিব। তো দেশি টমেটো এই জন্য একটু ছোট সাইজের। তো আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এরকম দেশি টমেটো অর্ডার করতে পারেন। আর আপনারা তো জানেন, অর্ডার কনফার্ম করার এক থেকে একদিন পরেই আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। আমরা সকালে আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দিই, বিকাল 5টার মধ্যে আপনারা আপনাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।